প্রতিদিন তো বোনের বাসায় খাই, আজকে বোনের বাসায় বিশাল বড় একটা খাবারের ডালা নিয়ে চলে আসলাম। খাবারের এই ডালাটা পাঠিয়েছে আমাদেরকে তন্নিস কিচেন থেকে। সেটা খাবারের রিভিউ করাটা আসলে আমার পক্ষে অনেক টাফ। বরাবরের মতো তন্নিস কিচেনের খাবার অলওয়েজ বেস্ট, অলওয়েজ বেস্ট। এত এত পজিটিভ রিভিউ দেয় তন্নিস কিচেনের, তো আমি চিন্তা করলাম কেন না আমি একটু ট্রাই করি। আর আমি একা কেন ট্রাই করব, ফ্যামিলি সবাইকে নিয়ে ট্রাই করি। এই জন্য আমি আট জনের একটা ডালা অর্ডার করেছিলাম। চলুন দেখা যাক এই আট জনের ডালাতে কি কি ছিল। এইটা হচ্ছে কাচ্চি ডাবল ডালা আট জনের। এগুলো হচ্ছে বাসমতি চালের কাচ্চি, ষোলো পিস খাসির মাংস, দুইটা আস্ত চিকেন রোস্ট, চিকেন কাবাব ছিল হচ্ছে আট পিস, ডিম ছিল হচ্ছে আট পিস, সাথে মজাদার দিশা পছন্দের আলু ছিল হচ্ছে আট পিস, সালাদ ছিল। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন, এই যে বড় ডালাটা দেখছেন, এবারে এই বড় ডালাটা খাবারের পরে কিন্তু তারা ডালাটা এসে নিয়ে যাবে। কষ্টের না বলেন? আমি তো ডালাটা দেখে খুবই খুশি হয়েছি যে খাবো, ডালাটাও পাবো। পরে শুনলাম ডালাটা ব্যাক নিয়ে যাবে। এনিওয়ে, দিশাকে আমি একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম, তুমি যদি আস্ত একটা চিকেন রোস্ট খেতে পারো তোমার জন্য একটা স্পেশাল গিফটের ব্যবস্থা আছে। দিশা বলে, আম্মু কোনো ধরনের গিফটের প্রয়োজন না, আমি আস্ত চিকেন খেতে পারবো না। আমি বললাম তারপরে তুমি ট্রাই করো। তো এখন হচ্ছে খাবার রিভিউ করার পালা। অনেস্টলি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে। কাবাবটা জাস্ট অসাধারণ ছিল অ্যান্ড রোস্টটাও অনেক বেশি মজার ছিল। সেই মাংসের পিসগুলো এত বেশি হচ্ছে নরম ছিল, মানে মুখে দেওয়ার পরেই মনে হচ্ছে যে মিশে যাচ্ছে। ওয়েল কুক তাদের খাবারগুলি। রোস্টটার কথা কি বলবো, ওভারঅল প্রত্যেকটা খাবারে অনেক মজার। দিশা সবচেয়ে হ্যাপি হয়েছে যখন সে আলু পেয়েছে, কারণ তার কিছু থাকুক আর না থাকুক আলু তার লাগবে, কারণ আলু তার ফেভারিট। আমি কিন্তু বেশ কয়েকদিন যাবত ডায়েটে আছি, like one month, and one মান্থে হচ্ছে আমি সেভেন কেজি ওয়েট লস করেছি। মধ্যে হচ্ছে আমার চিট ডে থাকে, আর চিট ডেতে আমি স্পেশাল খাবারগুলা ট্রাই করার চেষ্টা করি। আজকে আমার চিট ডে ছিল, that's why আমি হচ্ছে আজকে তন্নিস কিচেনে খাবার অর্ডার করে খেলাম। আমি হচ্ছে খাবার রেখে বসে বসে খাবারের রিভিউ করতেছিলাম যে খাবারগুলোর টেস্ট কেমন। আপনারা যারা চান তারা তন্নিস কিচেন থেকে খাবার অর্ডার করে নিতে পারেন। অনেস্টলি তাদের খাবার অনেক বেশি টেস্ট। আমি পেজটা মেনশন করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে আপনাদের ডালা আপনারা সাজিয়ে নিতে পারবেন। বিয়ে, জন্মদিন সহ যে কোনো পারিবারিক পার্টিতে, যে কোনো ধরনের অনুষ্ঠানে আপনারা তন্নিস কিচেনে খাবার অর্ডার করতে পারেন। মামে আজকে হচ্ছে মন ভরে খেলাম। আমার কাছে মনে হয় যখন আমি খেতে বসি এই টাইমটা সবচেয়ে শান্তির টাইম। আমার খেতে খুবই ভালো লাগে। আমি জানি না আমার মতো কে কে ফুডি আছো, অ্যান্ড যারা খেতে খুব পছন্দ করে তারা যদি ডায়েট করে তাদের জন্য কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। আমার জন্য এটা হয়, আমার এত বেশি প্রবলেম হয় ডায়েট করলে, শুধু এটা খেতে ওইটা খেতে ইচ্ছে করে। যে মানে কষ্টের ব্যাপার হচ্ছে যখন আমার আপুর বাসায় যাই, গিয়ে দেখি আমার আপু মজার মজার রান্না করে রেখে দেয়, আমি খুব কষ্ট করে তখন রাইস না খেয়ে শুধু হচ্ছে সবজি মাছ এটা ওটা খেয়ে আমি আমার ডায়েট চার্টটাকে হচ্ছে ঠিক রাখি। যাই হোক, আজকে যেহেতু আমার চিট ডে ছিল, that's why আমি হচ্ছে আজকে তন্নিস কিচেনের খাবার মন ভরে খেলাম।
এই
ছিল আমাদের মামের আজকে খাবার দাবারের ছোট্ট একটা ব্লগ। অনেকদিন পরে আসলে আমি ব্লগ নিয়ে আসছি তোমাদের মাঝে। রিসেন্ট আমি আবার খাবার দাবার রান্না বান্না এটা ওটা ব্লগ নিয়ে আসবো। এ পর্যন্ত তোমরা ভালো থাকো, আর ততদিন হচ্ছে তোমরা তন্নিস কিচেন থেকে খাবার অর্ডার করে খেতে থাকো। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, আল্লাহ হাফেজ।